আরে কি সর্বনাশে কাণ্ড ও গিন্নি ঘরের চাল তো দেখছি ফুটো অনেকবারই তো বলেছি বর্ষা আসার আগে ঘরটা সারিয়ে নাও তখন তো আমার কথা এই কান দিয়ে শুনে ও কান দিয়ে বের এবার বসু ঠালা সকাল থেকেই মুসুলধারে বর্ষা শুরু হয়েছে অল্প কটা চাল ঘরে আর ছুটি নেই ওসে পরে দেখা যাবে আগে চারটে খেতে দাও দেখি যদি এভাবে কিছুদিন বর্ষা পড়তে থাকে তবে তো বাজারের কোনো দোকানও খোলা থাকবে না তখন কি করবে কাল থেকে আকাশটা যখনই ছায়া দিয়েছে তখন থেকেই বলছি বাজার থেকে সবজি সহ প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসো তোমার তো সেদিকে কোনো কানই নেই যাচ্ছি যাচ্ছি গিন্নি আর বেশি বকাঝকা ঝকা করো না এই এক্ষুনি বের হলাম বলে মিনা রবি এরা কই এ কি আনন্দ হচ্ছে দাদা তাই না কত দিন পর বৃষ্টিতে ভিজছি হ্যাঁ রে বোন আমার তো মনে হচ্ছে আজ সারাটা দিন বৃষ্টিতে ভিজি আরে কি করছিস না কি তোরা বৃষ্টিতে ভিজলে তো তোদের জ্বর চলে আসবি ওট ওট বৃষ্টির পানি থেকে ওমা আরেকটু আর একটু ভিজি না মা বৃষ্টির পানি থেকে ভিজতে মজা লাগছি হত সারার দল বলি উঠবি নাকি আমি নিচে নেমে আসবো তাড়াতাড়ি চল উঠে যাই মা কিন্তু পেয়ে যাচ্ছে এইদিকে মোটিন বাজারে গিয়ে দেখলো সব দোকানপাট বন্ধ হয়ে গেছে হয় সৃষ্টিকর্তা এবার কি হবে সব দোকান তো দেখছি বন্ধ বাড়িতে যে কিচ্ছু নেই এদিকে তো বৃষ্টি থামারও নাম নেই তাই বৃষ্টি মাথা এভাবে আনমনে হেঁটে এত কি ভাবছ গো দাদা তুমি শিবুদা বাজারে এসেছিলাম সবজি সহ প্রয়োজনীয় জিনিস কিনতে কিন্তু দেখছি একটা দোকানও খোলা নেই এদিকে বাড়িতেও যে কিচ্ছু নেই আরে কি বলছো তুমি ওই পাড়ার হরিশের কাছে শুনলাম বৃষ্টি নাকি এভাবে টানা সাত দিন থাকবে সর্বনাশ করেছে বাড়িতে ছোট ছোট বাচ্চা আমরা না হয় না খেয়ে থাকলাম তবে ওরা কি খাবে এগুলো বৃষ্টি হবার আগেই ভেবে রাখতে হয় দাদা তা এখন আমি আসি গো মতিন মন খারাপ করে বাড়ি মনটা খারাপ কেন বাজার কই কিছুই তো নেই তোমার হাতে গিন্নি সব দোকান বন্ধ বাজারের কোন দোকান খোলা নেই শুনলাম টানা সাত দিন ধরে বৃষ্টি হবে কি অলক্ষণে কথা বলছো এই সাত দিন না খেয়ে বাচ্চারা থাকবে কি করি। সব তোমার জন্য তোমার আলসামির জন্যই আজ এই অবস্থা কোনো কিছুতেই তোমার কোনো আগ্রহ নেই ক্ষমা করে দাও গিন্নি আসলে আমি বুঝতে পারিনি এমন ভারী বৃষ্টি শুরু হবে ঘরে সামান্য কিছু চাল আর কিছু ডাল রয়েছে আজকের দিনটা না সেটা দিয়েই পার করলাম কিন্তু বাকি ছয় দিন সেই দিনের মতো তারা চাল আর ডাল দিয়ে কোনো রকমে পার করলো পরদিন যখন সকাল গড়িয়ে দুপুর দুপুর গড়িয়ে রাত এলো তখন বাচ্চারা বাবা মায়ের কাছে এসে বায়না করতে লাগলো মা ও মা আমার খুব খিদে পেয়েছে মা খেটে দাও না তুমি তো বলেছিলে দুপুরে রান্না বাসাবি তবে এখনও কেন রান্না হয়নি এখন তো রাত হয়ে গেছে মা আমার শোনা মা এখন তো খুব বৃষ্টি নেমেছে রান্না করা চাচ্ছে না মা তোমরা ঘুমাতে চাও রান্না শেষ ঠিক ডাকবো তোমাদের ছোট ছোট বাচ্চাদের মুখে এখন কি করে খাবার তুলে দেব হায় সৃষ্টি কর্তা আমাদের রক্ষা করো পরদিন সকালে তাদের ছেলে রবির গায়ে খুব চড়েটো মা মা ডাটা কেমন করছে কেমন করছি কি হয়েছে আমার রবির একি ছেলেটার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে এবার কি হবে ডাক্তারের দোকানও তো খোলা নেই কোনো ওষুধও তো পাওয়া যাবে না তখনই বলেছিলাম বৃষ্টিতে ভিজিস না ছেলেটাকে নিয়ে এখন করবোটা কি ওগু তুমি ছেলে মেয়েকে দেখে রেখো আমি রমেলা দির কাছে গিয়ে দেখি কিছু টাকা পাই কি না এই বৃষ্টিতে কি কেউ সাহায্য করতে চাইবে তবুও একবার যাও গিয়ে দেখে এসো দিদি ও দিদি একটু বাইরে আসবে আরে ময়না যে তা তুমি এই বৃষ্টিতে ভিজছ কেন উপরে এসো শরীর খারাপ করবে তো দিদি খুব বিপদে পড়ে এসেছি ঘরে কিচ্ছু নেই সাথে সেলিটার গায়েও খুব জ্বর আশপাশে দোকানপাট কিচ্ছু খোলা নেই আমাদের ঘরেও তো খুব সামান্য আটা আছে আমরাও খুব চিন্তায় আছি তবু তুমি একটু দাঁড়াও এই নদি আটাটুকু নিয়ে যাও তাছাড়া তোমায় দেবার মতন যে কিছু নেই আর এই দুটো জড়ের ওষুধ নিয়ে যাও ছেলেকে খাইয়ে দিও দেখো সৃষ্টিকর্তা ঠিক মুখ তুলে তাকাবেন তোমায় ধন্যবাদ দিদি এই বিপদের দিনে তুমি সত্যি আমার অনেক বড় উপকার করলে এবার আমি আসি গো দিদি সাথে রবির জন্য দুটো ওষুধও দিয়েছে তোমরা বসো আমি রুটি বানিয়ে আনছি রমেলা ময়নাকে যে আটা দিয়েছিল সেই আটায় মাত্র তিনটে রুটি হল হগু মাত্র তিনটে রুটি হয়েছে যা হয়েছে বাচ্চাদের হলেই হলো আমাদের কোন রকমে পানি খেয়ে পার করলেই হবে বুঝেছো এবারে এক্ষুনি সুস্থ হয়ে যাবি বাবা মাথা ব্যথা কমছে না মা মাথাটা খুব ব্যথা করছে আর একটু ধরো বাবা সুস্থ হয়ে ঘরের পুটো দিয়ে তো আরো বেশি করে পানি পড়ছে ঘরের ভেতর পানি উঠে যাবে এই বৃষ্টি মাথায় কি করবো কিচ্ছু যে করার নেই কিননি সব দোষ আমার আজ আমার অলসতার কারণে এই অবস্থা হলো হায় সৃষ্টি কর্তা তুমি বৃষ্টি বন্ধ করে দাও বাচ্চা দুটোকে নিয়ে খুব অসহায় অবস্থায় আছি এইভাবে আরো একদিন কেটে গেল বাচ্চা দুটো খিদে ছটফট করতে করতে রাতে ঘুমিয়ে পড়ল কাল ছেলে মেয়ে দুটো খাবার না পেলে মরে যাবে কি করবো আমি এদিকে ঘরের ভেতর পানি উঠে গেছে সৃষ্টি করতাম রুখা করো আমাদের আমি কাল সকালে যে কোনো একটা ব্যবস্থা করব এখন ঘুমিয়ে পড়ো পরদিন সকালে ময়না ঘুম থেকে উঠে দেখে বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছে আর আকাশেও রোদ উঠেছে হগু উঠে দেখো বৃষ্টি থেমে গেছে বাইরে রোদ উঠেছে আমাদের ঘরে আর কোনো পানিও নেই সব পানি নেমে গেছে সত্যি বলছো ওমা তাই তো সৃষ্টিকর্তা মনে হয় আমাদের ডাক শুনেছে বাজারের ব্যাগটা দাও আমি এক্ষুনি বাজার করে নিয়ে আসছি মদিন তড়ি করে বাজারের ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লো প্রয়োজনীয় সব বাজার করে বাড়ি গিন্নি এই নাও এখানে সব কিছু আছে তাড়াতাড়ি রান্নাটা বসাও কদিন ধরে পেটে কিছুই পড়ছে না খুব খিদেও পেয়েছে আমি এক্ষুনি আসছি গো কতদিন পরে পেট ভরে খাবার খেলাম গায়ে যেন আজ শক্তিটা ফিরে পেলাম আহ একটা কথা খুব মনে পড়ছিল গো বৃষ্টি সবার জন্য আনন্দের হয় না আমাদের মতো মধ্যবিত্তদের জন্য তো মোটেও না বৃষ্টির সময় আমাদের মতো মধ্যবিত্তরা যে কত কষ্ট করে বাসে তা তো ধনীদের অজানা দাদা দেখেছিস চারপাশে কত পানি এবছর মাঠঘাট একেবারে পানিতে টইটুম্বুর হ্যাঁ রে বোন এবছর বৃষ্টির ভাগ মনে হয় বেশি রে আকাশে দেখ আবার বিদ্যুৎ চমকাচ্ছে বৃষ্টি এলো বলে পা চালিয়ে তাড়াতাড়ি হাঁট রে বোন তাড়াতাড়ি রাস্তায় তো কাদা দাদা পাটা বাড়ি বাড়ি কেমন পিছলে যাচ্ছে কিন্তু অনেক দিন পর বাইরে বেরিয়ে বাতাস লাগিয়ে বেশ ভালোই লাগছে রে দাদা হ্যাঁ তা কথাmundu बोलিসনি এই যা বৃষ্টি শুরু হয়ে গেল রে ছাতা মেল তাড়াতাড়ি বল 143 থেকে 200 তো ফিজেস আসছে দাদা ওই একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে সল ওই বাড়িতে গিয়ে দাঁড়াই বলছিস যখন চল আরে রবিরি তাজে তাই অসময়ে ভিজতে ভিজতে কোথা থেকে আসলি তোরা আর বলো না কাকা বোন বায়না ধরেছে বাড়িতে তার মোটেও ভালো লাগছে না সে বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি দেখবে তাই ওকে একটু ঘুরতে নিয়ে এলাম কিন্তু কাকাই তোমার হাতে তো ব্যাগ ভর্তি বাজার তা এত বড় মাছ কেউ আসবে নাকি গু হ্যাঁ রে মা আমার শ্বশুর শাশুড়ি আসছে অনেকদিন পরে তাই তোর কাকি হাতে বাজারের ব্যাগ ধরিয়ে দিল আর আমি এলাম বাজার করতে কিন্তু মাঝপথেই বৃষ্টি তাই এখানে এসে দাঁড়ালস এই বৃষ্টিটা তো থামারই নেই তাহলে তুমি এবার কি করে বাড়ি ফিরবি এত তারা নেই বৃষ্টি থেমে গেলেই বাড়ি যাব তোরাই বৃষ্টিতে জানো আবার ভিজিসনে গায়ে কিন্তু জ্বর আসবে রে বোন চল বৃষ্টি থেমে গেছে বাড়ির দিকে যাই মা মনে হয় আমাদের জন্য খুব চিন্তা করছে রে হ্যাঁ হ্যাঁ বেরিয়ে পর আকাশটা একটু ছায়া দিয়েছে তাড়াতাড়ি বাড়ি যা না হলে এক্ষুনি আবার বৃষ্টি শুরু হবে দাদা দেখেছিস কত বড় মাছ কিনেছে দিনেশ কাকা আমাদের বাবা তো এমন মাছই কেনে না দিনেশ কাকারা তো ধনী লোক আর আমাদের বাবা তো গরিব তাহলে এত বড় মাছ কিনবে কিভাবে জানিস দাদা আমার না বড় মাছের ছোল দিয়ে খুব গরম গরম ভাত খেতে ইচ্ছে করে মন খারাপ করিস না বোন আমি বড় হলে রোজ তোকে বড় মাছ খাওয়াবো ওই দেখ মা বারান্দায় আমাদের জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছে কি রে এই বৃষ্টি মাথায় তোরা দুজন কোথায় গিয়েছিলি আমি তো চিন্তায় তোদের জন্য ঘরে দাঁড়াতে পারছি না জানো মা রাস্তা পর্যন্ত পানি উঠেছে মাঝঘাট সব পানিতে একাকার অবস্থা আমি আর দাদা ঘুরে ঘুরে দেখতে গিয়েছিলাম মা পাকা বুড়ি একটা আর এদিকে চিন্তায় আমার মাথা ধরে যাবার মতো অবস্থা আর দেখি তাড়াতাড়ি ভাত খেয়ে সে কখন থেকে ভাত পেরে তোদের জন্য অপেক্ষা করছি কাজ থেকে বাবা এখনো বাড়িতে আসেনি মা হ্যাঁ সে তো ঘরের ভেতরে তোদের জন্য অপেক্ষা করছে তাড়াতাড়ি খেতে আয় দেখি কিরে এই বৃষ্টি মাথায় কেউ বাড়ি থেকে বের হয় নাকি তোদের দু ভাই বোনকে নিয়ে আর পারি না খিদে পেটে আমার ইঁদুর লাফালাফি করছে একসাথে বসে চারটে খেয়ে নেই একি মা আশু সেই ডাল ভাত তো কসু খেসু ডাল এষা কষা আর কত রান্না করবে মা একটু তো মাছ রান্না করতে পারো নাকি আজ আমি মাছ দিয়েই ভাত খাবো হ্যাঁ মা আমিও ভেবেছি কাল একটা বড় দেখে মাছ আনবো সাথে ছাগলের মাংস দিন হয় ভালো মন্দ খাইনি রে কিন্তু তুমি এত টাকা পাবে কোথায় শুনি দশ পাঁচ টাকা করে কিছু টাকা জমিয়েছিলাম সেই টাকা দিয়েই কাল বাজার করব। বর্ষার দিনে পরিবারকে নিয়ে একটু ভালো মন্দ খাব কি মজা বাবা সত্যি বলছো তো ইস মা সকাল হয় না কেন কখন সকাল হবে মা পাকা বুড়ি একটা নে এবার তাড়াতাড়ি খেয়ে নিয়ে দেখি পরদিন ও বাবা পাচার করতে চাওনি তুমি আনবে কখন আর মা কখন রান্না করবে আকাশের যে অবস্থা এক্ষুনি তো বৃষ্টি নামবে এই তো বের হয়ে পড়েছি এই যাব আর এই আসবো সাথে ছাতা আছে না তাহলে চিন্তা কিসের সব জিনিস আর মাছ মাংস কিনে বাড়ি ফিরল ইস আর একটুর জন্য বেঁচে গেলাম বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে এত বাজার করে হাতে কিছু টাকা রাখলেও তো পারতে বৃষ্টির দিনে একটু ভালো মন্দ বাজার না করলে হয় নাকি আরো কিছু টাকা জমা আছে এ নিয়ে তুমি এত ভেব না তো তো বৃষ্টি না মারার সময় পেল না একদম ভিসে ডুবুডুবু হয়ে গেলাম ফিরে দিল আরে কোথায় তোরা দরজা খোল এই ছেড়ে ছেড়ে এ তো পিষি চলে এসেছে জীবনটা একেবারে নাজেহাল অবস্থা করে ছাড়বে গো আরে কি বীরবীর করছো যাও না দরজাটা কি খলো না हां তো সারা দরজা খুঁটে তুই দিদি হয় নাকি বৃষ্টিতে পিছে একদম 나সি حال অবস্থা আমার আরে পিষি যে এসো এসো ভেতরে ভেতরেশ এই বৃষ্টির ভেতরে কি মনে করে আসলে শুনি ওমা তোর বাড়িতে আসার আবার সময় করে আসতে হবে নাকি আমার যখন ইচ্ছে তখনই তো আসব। না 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 আমি তো সে কথা বলছি না পিসি এই বৃষ্টি মাথায় হয়েছে হয়েছে আমি বুঝতে পেরেছি বৃষ্টিতে একা একা বাড়িতে ভালো লাগছিল না তাই চলে এলাম ও বাবা এতো বাজার করেছিস যাক বৃষ্টির দিনে খাওয়াটা বেশ ভালোই হবে তাহলে হ্যাঁ পিসি আগে তুমি বিশ্রাম নাও না ভিজে কাপড় সেরে শুকনো কাপড় পরে নাও তা তো নেবই তার আগে একখানা কথা বলি শোনো মন দিয়ে আমি কিন্তু বাবা বেশি সময় থাকবো না তাড়াতাড়ি রান্না বসাও খাওয়া শেষ হলেই বেরিয়ে পড়ব আচ্ছা বেশ আমি এক্ষুনি রান্না বসাসছি তুমি বিশ্রাম নাও তো বাবা গো বাবা কি ঝাঁজ এত ঝাজালো আবার কোন মানুষ হয় নাকি ঝাঁঝালো হলেও তোদের ঠাম্মার মনটা কিন্তু অনেক ভালো রে ভালো না চাই এসি তো খ্যাক খ্যাক শুরু করেছে এই চুপ কর তোরা এখানে বস রান্না শেষ হলে সবাইকে খেতে দেবো দিনু এই দিনু দিকে আয় দেখি একটু এই যে এখানে বস আমার সাথে একটু গল্প করতো বাপু হ্যাঁ পিসি বলো দিনু তার পিসির সাথে অনেক রকম গল্পের জমা জমাতো এদিকে কিছু সময় পর দিনু রান্না শেষে সব বাইকে খেতে ডাকল এই যে বউ সব তরকারি যেন আবার বেশি খেয়ে শেষ করে পেল না সব অল্প স্বল্প করে দাও আমি কিন্তু যাবার সময় বাকি তরকারি বাড়ি নিয়ে যাব সে কি ঠাম্মা কেউ যাবে আবার নিয়েও যাবে এইসব বাজার কিন্তু বাবা আজ আমার জন্যে করেছে হুম হ্যাঁ তো সারি কথা শোনো সবা আমার জন্যে করেছে সুপসা অল্প স্বল্প খেয়ে ওঠ দেখি অন্য একদিন আবার বাজার করে খাস আ হা হা মাছের তরকারিটা তো খুব স্বাদ হয়েছে তাহলে আরেকটু দি দিসি থাক থাক আর লাগবে না আরে আরে করছিস কি বউ এত মাংস দিচ্ছিস কেন বললাম না অল্প করে দিতে রবীরিতাকে অল্প করে দিয়ে বাকি সব পিসিকে দিয়ে দাও কিন্তু যেটা বললাম সেটা করো পিসির খাওয়া শেষ ওগুলো একটা বাটিতে করে দিয়ে দাও হ্যাঁ তাড়াতাড়িতে বৃষ্টি কিছুটা কম হয়েছে এক্ষুনি বাড়ির দিকে রওনা দিই মুড়ি বাকি তরকারি চুকুনি তাদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির থেকে রওনা দিলো ইস খুব বাঁচা বেঁচে গেলাম রাত থাকলে অবস্থা অবস্থা করে দিত তাই বলি সবটুকু তরকারি নিয়ে ছুটে গেল সেদিমে দুটুকে ভালো করে কিছু খেতেও দিতে পারলাম না গিন্নি আরো কিছু টাকা এখনো বাকি আছে বাকি টাকা দিয়ে কাল আবার বাজার করব শর্টপটে বলি একটা ইস আমার কর্তসাদের মাছ মাংস নিয়ে চলে গেল মন ভরে খেতেও পারলাম না এটা দিস না ওটা দিস না এতটুকু খা পাগলি মেয়ে আমার কাল আবার মন ভরে খাস আরে বয়স হলে মানুষ এমনিতেই খিটখিটে হয়ে যায় বুঝলি